এই পাঁচ দফা বাংলাদেশের মানুষের দফা। এই পাঁচ দফা বিচার বহির্ভূত যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে তাদের দফা। জুলাই জনতার মানববন্ধন থেকে ইনকিলাব মঞ্চের পাঁচ দফা। এক, ধর্ষণের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে নব্বই দিনের মধ্যে মামলা নিষ্পত্তির ব্যবস্থা করতে হবে। একই সাথে কেউ ধর্ষণ মামলা করলে মিথ্যা, সেক্ষেত্রে তাকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনতে হবে। দুই, বাংলাদেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রের অংশ হিসেবে মব তৈরি করে দায়িত্বরত নিরস্ত্র পুলিশের উপর হামলাকারীদের দ্রুত গ্রেফতার করে বিচারের মুখোমুখি করতে হবে। নাম্বার তিন, অবিলম্বে শাপলার কসাই লাকি আক্তার ও তাদের রাষ্ট্রদ্রোহী দোসরদের গ্রেফতার করে শাহবাগের দুই হাজার তেরো সালের রাষ্ট্রবিরোধী সকল ষড়যন্ত্র উন্মোচন করতে হবে। নাম্বার চার, জাতিসংঘকে অন্তর্ভুক্ত করে শাপলা ও পিলখানা গণহত্যার স্বাধীন বিচারিক তদন্ত কমিশন গঠন করে এই গণহত্যার সুষ্ঠু বিচার করতে হবে। নাম্বার পাঁচ, অবিলম্বে জুলাই গণহত্যার দৃশ্যমান বিচারিক কার্যক্রম শুরু করে গণহত্যাকারী দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এই পাঁচ দফা যেটা এখন আপনাদের সামনে পেশ করলাম, এইটা এখন শুধুমাত্র ইনকিলাব মঞ্চের পাঁচ দফা নয়, এটি বাংলাদেশের বর্তমান আপামর জনসাধারণের দফা। সুতরাং আমরা বলতে চাই, সরকার যত তাড়াতাড়ি এই পাঁচ দফা আমলে নেবে ততই তার জন্য মঙ্গলজনক।